আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিরোধী দলগুলির জোটের লক্ষ্য তার সরকারের অপসারণ হলেও বিজেপি দেশের স্বার্থে কাজ করে যাচ্ছে। এদিকে সাসপেন্ড হওয়া সাংসদ এবং বিরোধী দলের নেতারা সংসদ ভবন চত্বরে আজ প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার তেইশের গ্র্যান্ড ফিনালে আজ শুরু হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আলাপচারিতায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। দেশে করোনার নতুন প্রজাতি জে এন ওয়ানের সাম্প্রতিক সংক্রমণের প্রেক্ষিতে কেন্দ্র লাগাতার নজরদারি চালিয়ে যাওয়ার জন্য রাজ্যগুলির কাছে আবেদন জানিয়েছে। চীনে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো ষোলো, আহত দুশো তিরিশ জন। পোর্ট এলিজাবেথে আজ দ্বিতীয় একদিনের ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিরোধী দলগুলি জোটের লক্ষ্যই হল তার সরকারের অপসারণ, কিন্তু বিজেপি দেশের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। নতুন দিল্লিতে আজ বিজেপি সংসদীয় দলের বৈঠকে তিনি বক্তব্য রাখছিলেন। বৈঠকের পর সাংবাদিকদের প্রধানমন্ত্রীর উদ্ধৃতি নিয়ে সংসদীয় বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেন, আগামী দিনে বিজেপি দেশের উন্নয়নেই কাজ করবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী আগেই লোকসভার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার বিষয়টি প্রসঙ্গে কঠোরভাবে নিন্দা করেছেন। একই সঙ্গে তিনি সংসদের কাজকর্ম বিঘ্ন ঘটানোর জন্য বিরোধী দলের তীব্র সমালোচনা করেছেন।
हमारा विचार है भारत का भविष्य उज्जवल बनाना, भारत के उज्जवल भविष्य के लिए हम जिएंगे। पार्लियामेंट इंसिडेंट के बारे में उन्होंने कहा, जो भी व्यक्ति डेमोक्रेसी में, प्रजाप्रभुत्व में उनका विश्वास है, इसको घोर खंडन करना था, हम सब मिलके इसको खंडन करना था। लेकिन कुछ पार्टियां जो अभी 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 हुए चुनाव का नतीजे से निराश होके, हताश होके, तो इसके बारे में एक तरह इसके समर्थन का भाषा जो उपयोग कर रहे हैं, ये तो it is more dangerous. जो एक्ट हुआ है उससे ही कंसर्न, उतना ही कंसर्न इस भाषा का है, ये भी माननीय प्रधानमंत्री जी ने उल्लेख किया है।
এদিকে লোকসভার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার বিষয়টিকে কেন্দ্র করে তিন দিনে মোট একশো একচল্লিশ জন বিরোধী সাংসদের সাসপেনশনের প্রতিবাদে বিরোধী সাংসদরা আজ সংসদ ভবন চত্বরে বিক্ষোভ জানিয়েছে। কংগ্রেস, ডিএমকে, টিএমসি, বাম, আরজেডি, জেডিইউ, সমাজবাদী পার্টি, এনসিপি, জেএএম এবং অন্যান্য দলগুলি এই বিক্ষোভে যোগ দেয়। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বিভিন্ন বিষয় নিয়ে সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, একসঙ্গে এতজন সাংসদের সাসপেন্ড হওয়ার ঘটনা গণতন্ত্রের কাছে শুভ নয়।
ये मुझे बड़ी दुख की बात है कि सदन के दोनों स्पीकर और चेयरमैन साहब जो एमपीज को प्रोटेक्शन न करते हुए उनको मन माने सस्पेंड किया गया और आज तक ये देश के इतिहास में पहली बार है कि कितने लोगों को उन्होंने सस्पेंड किया। ये डेमोक्रेसी के लिए अच्छा नहीं है, ये डराने की बात हो गई है और ऐसा डराने के लिए आ, लोगों को वो अपना डेमोक्रेसी खत्म करना चाहते हैं।
এদিকে বিরোধী সদস্যদের তুমুল হইহট্টগোলের জেরে লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতবি হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস আজ নতুন দিল্লিতে তাদের সংসদীয় দলের গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছে। দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে নতুন বঙ্গভবনে প্রস্তাবিত এই বৈঠকে দলের সব সাংসদদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আজকের বৈঠকে উপস্থিত থাকবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এরপর মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বিজেপি বিরোধী আইএনডিআইএ জোটের বৈঠকে অংশ নেবেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার তেইশের গ্র্যান্ড ফিনালে আজ শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাত সাড়ে নটায় গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণকারীদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আলাপচারিতায় অংশ নেবেন। দেশজুড়ে আটচল্লিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলা এই গ্র্যান্ড ফিনালেতে বারো হাজারেরও বেশি প্রতিযোগী এবং দু হাজার পাঁচশো জনেরও বেশি পরামর্শদাতা অংশ নেবেন। এবছর চুয়াল্লিশ হাজার দলের কাছ থেকে পঞ্চাশ হাজারেরও বেশি ধারণা পাওয়া গেছে, যা প্রথম বছরের তুলনায় সাত গুণ বেশি। উল্লেখ্য, চলতি বছরের গ্র্যান্ড ফিনালের জন্য এক হাজার আটশো বিরাশিটি দলকে বাছাই করা হয়েছে। এই দলগুলি মহাকাশ প্রযুক্তি, স্মার্ট এডুকেশন, বিপর্যয় ব্যবস্থাপনা, রোবোটিক্স এবং ড্রোন, ঐতিহ্য ও সংস্কৃতি সহ বিভিন্ন বিষয়ে মতামত দেবেন। চাল প্রক্রিয়াকরণ শিল্প সংক্রান্ত সংগঠন রাইস ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনকে দেশে চালের খুচরো মূল্য দ্রুত কমানোর নির্দেশ দিয়েছে কেন্দ্র। খাদ্য ও গণবন্টন দপ্তরের সচিব সঞ্জীব চোপড়া গতকাল এই শিল্পের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বাসমতি নয় এমন চালের দাম নিয়ে তাদের আলোচনা হয়। চলতি খরিফ মরশুমে ধানের ভালো ফলন, এফসিআই গোডাউনগুলিতে পর্যাপ্ত পরিমাণে চাল মজুত ও বিদেশি রপ্তানি সংক্রান্ত একাধিক নিয়মবিধি থাকলেও বর্তমান সময়ে চালের দাম বাড়ছে। পাইকারি ও খুচরো ব্যবসায়ীরা যাতে অতিরিক্ত লাভ করতে না পারে সে বিষয়ে সচেষ্ট হয়ে কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় নির্দেশিকা জারি করেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সব ধরনের প্রত্যক্ষ মোট কর সংগ্রহের পরিমাণ সতেরো শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে বলে অর্থমন্ত্রক জানিয়েছে। রিফান্ড মেটানোর আগে পর্যন্ত এর পরিমাণ ছিল পনেরো লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার বেশি। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে একই সময় যা ছিল তেরো লক্ষ কোটি টাকার মতন। মন্ত্রক জানিয়েছে, সতেরোই ডিসেম্বর পর্যন্ত সংগৃহীত প্রত্যক্ষ করের নেট পরিমাণ তেরো লক্ষ সত্তর হাজার কোটি টাকা।
নবম দফার বাণিজ্যিক কয়লা খনির নিলাম আগামীকাল অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে ছাব্বিশটি খনি নিলামে উঠবে। মন্ত্রক জানিয়েছে, সুস্থ প্রতিযোগিতা, দক্ষতা, উদ্ভাবন এবং সুস্থায়ী উন্নয়নে এই নিলাম প্রক্রিয়া সহায়ক হবে। পরিবেশ, অরণ্য এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব ভারতকে গ্লোবাল সাউথের প্রতিনিধি বলে চিহ্নিত করেছেন। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, সম্প্রতি শেষ হওয়া কপ টোয়েন্টি এইট এবং জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে দিল্লি ঘোষণাপত্রের মাধ্যমে ভারতকে স্থিতিশীল উন্নয়নের বিশ্বাসযোগ্য প্রতীকৃত হিসেবে তুলে ধরেছে। কোভিড নাইন্টিন অতিমারির ভয়াবহতার মোকাবিলা করে ভারতের অর্থনীতি বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির পথে এগিয়ে চলেছে বলে শ্রী যাদব উল্লেখ করেন। কেন্দ্রীয় কর্মী, জন অভিযোগ এবং পেনশন দপ্তরের প্রতিমন্ত্রী আজ নতুন দিল্লিতে সুশাসন সপ্তাহের সূচনা করবেন। পঁচিশে ডিসেম্বর গুড গভর্নেন্স বা সুপ্রশাসন দিবস উদযাপিত হবে। প্রধানমন্ত্রী এ মাসের একত্রিশ তারিখে আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছে তাদের ধারণা এবং পরামর্শ জানানোর অনুরোধ জানিয়েছেন। মাসিক বেতার অনুষ্ঠানটি এটি একশো আটতম পর্ব। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী জানিয়েছেন, এবারের অন্যতম বিষয় ফিট ইন্ডিয়া, কারণ এই বিষয়টি যুব সম্প্রদায়ের হৃদয়ে রয়েছে। জনসাধারণ নমো অ্যাপ অ্যাপের হেলদি মি হেলদি ইন্ডিয়া বিভাগে এ ব্যাপারে মতামত জানাতে পারবেন। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশে করোনার নতুন প্রজাতি জে এন ওয়ানের সাম্প্রতিক সংক্রমণের প্রেক্ষিতে কেন্দ্র কোভিড পরিস্থিতির ওপর লাগাতার নজরদারি চালিয়ে যাওয়ার জন্য রাজ্যগুলিকে আহ্বান জানিয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে জারি করা এক নির্দেশিকায় জেলাভিত্তিক সারি এবং এল I L I বিভাগে আসা সর্দি, কাশি এবং ইনফ্লুয়েঞ্জা নিয়ে আক্রান্ত রোগীদের ওপর নিয়মিত নজর রেখে রিপোর্ট করতে বলা হয়েছে। পর্যাপ্ত সংখ্যায় আরটিপিসিআর টেস্ট করা ছাড়াও পজিটিভ নমুনা জেনোম সিকোয়েন্সিং এর জন্য ইনসাকক ল্যাবে পাঠানোর পরামর্শ দিয়েছে কেন্দ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করোনা আক্রান্ত জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজের দ্রুত আরোগ্য প্রার্থনা করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী তার সুস্থতা কামনা করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ গোয়ায় মুক্তি দিবস শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি বলেন, দেশ আজ কৃতজ্ঞ চিত্তে ঔপনিবেশিক শাসন থেকে গোয়ার মুক্তির জন্য আত্মবলিদানকারী শহীদদের স্মরণ করছে। সে রাজ্যের বাসিন্দাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তিনি। চীনে ভূমিকম্পের মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো ষোলো, আহত দুশো তিরিশ জন। উত্তর পশ্চিমের গানসু এবং কুইংঘাই প্রদেশে গত সন্ধ্যায় ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্পে গোটা অঞ্চলের অজস্র ঘরবাড়ি ধূলিসাৎ হয়ে গেছে। এই কম্পনের উৎসস্থল গানসু প্রদেশের রাজধানী লানঝাউয়ের একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। বাড়ি চাপা পড়ে ঘুমের মধ্যেই বহু মানুষের মৃত্যু হয়েছে। গ্রামে বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ ও জল সরবরাহ।
পোর্ট এলিজাবেথে সেন্ট জর্জেস পার্ক ওভেল ওভালে আজ দ্বিতীয় একদিনের ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় বিকেল সাড়ে চারটে। জোহেন্সবার্গে প্রথম ম্যাচে ভারত আট উইকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। দুবাইতে আজ আইপিএল ক্রিকেট দু হাজার চব্বিশের নিলাম অনুষ্ঠিত হচ্ছে। আইপিএল এর দশটি ফ্র্যাঞ্চাইজি ম্যানেজমেন্ট নিলাম অনুষ্ঠানে যোগ দিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিরোধী দলগুলি জোটের লক্ষ্য তার সরকারের অপসারণ হলেও বিজেপি দেশের স্বার্থেই কাজ করে যাচ্ছে। এদিকে সাসপেন্ড হওয়া সাংসদ এবং বিরোধী দলের নেতারা সংসদ ভবন চত্বরে আজ প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার তেইশের গ্র্যান্ড ফিনালে আজ শুরু হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আলাপচারিতায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। খবর এখনকার মতো শেষ হলো।